নমস্কার বন্ধুরা, আপনাদের সাথে বেলে মাছের একটি রেসিপি শেয়ার করছি। বেলে মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে এখন ভাজা বসিয়ে দিয়েছি। বেলে মাছগুলো তেমন ভাজবো না, হালকা একটু ভেজে নেব। এই বেলে মাছটা খেতে খুব ভালো লাগে, বিশেষ করে এই বেলে মাছটা টমেটো দিয়ে রান্না করলে আমার কাছে ভালো লাগে, আলু দিয়েও ভালো লাগে, তবে টমেটো দিয়ে মাছ রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। একদম অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে খুবই তাড়াতাড়ি এই মাছটি রান্না করা হয়ে যাবে। মাছগুলো এখন ভেজে নেব। মাছগুলো ভাজা হয়েছে, মাছগুলো আমি নামিয়ে নিয়েছি। এখন কড়াইতে যে তেলটা আছে তার মধ্যে আমি পেঁয়াজ কুচি আর সাথে তিন থেকে চার কোষ রসুন কুচি আমি দিয়ে দিব। আর এখন পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য সামান্য পরিমাণে লবণ আমি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা ভেজে নেব। মাঝখানে চিড়ে রাখা লঙ্কাটা আমি এখন দিয়ে দিলাম, পেঁয়াজের সাথে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়েছে, এখন দিয়ে দিয়েছি টমেটো আর দিয়ে দেবো এখন হলুদ গুঁড়ো।
আর গ্রেট করে আমি যে আদাটা রেখেছি আদাটাও আমি দিয়ে দিয়েছি। এটা ক্যামেরার একটু সমস্যার কারণে আমি সেটা দেখাতে পারিনি। এখানে আমি টমেটোটা আদাটাও অ্যাড করে দিয়েছি। এখন ঢাকা দিয়ে দিচ্ছি তিন চার মিনিটের জন্য, টমেটোটা যেন নরম হয়ে যায়। তিন চার মিনিট পর ঢাকাটা তুলে এখন মশলার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আর সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। ঢেকে দেওয়ার কারণে টমেটোর সাথে পেঁয়াজটাও একদম গলে গিয়েছে, এতে ঝোলটাও ঘন হবে। মশলাটা কষানো হয়েছে, এখন আমি জল দিয়ে দিচ্ছি। জলটা বেশি দিব না, কারণ মাছটা যেহেতু নরম মাছ, সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে এই রান্নাটা হয়ে যাবে। যেহেতু নরম মাছ, রান্না হতে বেশি সময় লাগবে না। লবণ দুবার দেওয়া হয়েছে, লবণ আর দিব না, পরে লাগলে তখন আর একটু দেওয়া যাবে। রান্নাটা একদম কমপ্লিট, লবণটাও ঠিক আছে। এখন উপর থেকে একটু ধনে পাতা দিয়ে রান্নাটা নামিয়ে নেব।